না না আমি তো আমার নামে কি বলছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী ইসলামী দল আপনি ইসলামের নাম নিবেন কিন্তু ইসলামের ইসলামের নাম নিলেই কি না না ইসলামের নাম নিলেই কি এখন আমাকে তো তোকে আমি এখন কোর্টে যাইতে পারবো আমি এখন টেলিভিশনে কথা কইতে পারবো আমি এখন রকেটে চড়তে পারবো আমি কিছু করতে পারবো কি বলছি আমি ইসলামী দল আমি কি বলছি ইসলামী দল নিলে আমারগুলি বন্ধ হয়ে যাবে না অবশ্যই আপনি ইসলাম কি নামটা ব্যবহার করবেন তার মানে কি রাজনৈতিক ব্যবহার করছেন এবং ধর্মের সাথে আপোষ করছেন অর্থাৎ ধর্মের অপব্যবহার এতদিন আমরা শুনে আসছি তার একটা প্রকৃষ্ট প্রমাণ হলো জামাত ইসলামের আজকের বক্তব্য জানাব আজুল বাড়ি হেলাল আমরা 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 দেখতে পাচ্ছি যে নানা কারণে এমন একটা সময় এসছে যখন এইটা মনে হচ্ছে যে বিএনপি নিজেকদের মনে করছে যে তারা ভবিষ্যতের নির্বাচনে তারা পাশ করে গেছে বা তারাই আসলে বাংলাদেশে সরকার গঠন করবে অন্যদিকে যারা অন্যান্য রাজনৈতিক দল আছে তারা মোটামুটি সবাই বিএনপির এগেনস্টেই একটা মোর্চা বা দল বা একটা জোট গঠন করতে যাচ্ছে বিএনপি কি বাংলাদেশের রাজনীতিতে বারবার জাতীয় সরকারের কথা বললেও মাঠের রাজনীতির কারণে বা তৃণমূলের রাজনীতির কারণে বিএনপি কি একা হয়ে পড়লো আপনার রাজনৈতিক বিশ্লেষণ কি না বিএনপি একা হয়ে পড়বে কেন বিএনপি আপনার তার সাথে যে তারা চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের যে জোট ছিল সেটা এখনো আছে নির্বাচনের সময় সে দেখা যাবে যে জোটটা কিভাবে কি হয় আমি একটু খালিদ ভাই আমাকে একটু বলতে দেন যে শিশির যে কথাটা বললো যে ইসলাম পরিবর্তনশীল ইসলাম বিবর্তন হচ্ছে এই কথাটা কি ইসলামী যে ইসলাম পরিবর্তনশীল কোন ধর্ম ইসলাম কি আপনার না একটা আপনার নিয়ম এবং নীতি আছে আপনি যে কথাটা বললেন যে ইসলামী ছাত্র শিবিরের প্যানেলে অর্থাৎ সমন্বিত ছাত্র ঐক্য যেটা ওই প্যানেলে তিনটা আমাদের ছাত্রী বোন ছিল তারা হেজাব ছাড়া আমি প্রশ্ন করেছিলাম একটা টেলিভিশন টক শোতে যে এই ব্যাপারে জামাত ইসলাম কি বলে যেখানে ইসলামে ম্যান্ডেটারি হিজাব এখন আপনি আমাকে বাধ্য করতে পারেন না আমি এটা অ্যাগ্রি করি কিন্তু আপনি যখন বলবেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেইখানে আপনি শব্দছরা বা অনিসলামিক কোন কিছু করবে তাহলে আপনি ইসলামের নামটা ব্যবহার করতে পারবেন না আপনি বাংলাদেশ ছাত্র শিবির বলেন আমার কোনো সমস্যা নেই যখন ইসলামের ট্যাগটা লাগাবে না কিন্তু এই এই জোর তো আপনি করতে পারলেন না আপনি দেখেন আপনি দেখেন কি না এটা আপনি বলতে পারেন না কেন আমার যুক্তিটা আপনি শুনেন কারণ হচ্ছে যে তুরস্কে মিশরে ওইখানেও তো প্রচুর ইসলামী দল আছে যারা ইসলামী দল নামে দল পরিচালনা করেন তো এখন তারা কিরকম পোশাককে কে পরবেন কিভাবে তারা তাদের আন্দোলন পরিচালনা করবেন তারা এটা ঠিক করেন অ্যাডভোকেট শিশির মনির এই যে অ্যাডাপশন প্রয়োজনে যে অ্যাডাপশনের কথা সেই অ্যাডাপশনের কথা বলেছেন এটাকে আসলে খুব ভুল বলেছেন না

শিশিরমণির কি এগ্রি করে ইসলামের নানা রকম মডেল আছে আমি তো এগ্রি করি না একজন ইসলামিক স্কলার যে আমার চেয়ে এবং শিশিরের চেয়ে ভালো বোঝে সে কি এগ্রি করে আমি কখনো এগ্রি করি না ইসলাম বিবর্তনশীল ইসলাম পরিবর্তনশীল আপনি তুরস্ককে ফলো করবেন মিশালকে ফলো করবেন ডাজ নট মিন যে ইসলামকে ফলো করুন অতএব এই যে কথাটা বললেন এই কথাটা আমি মনে করি যে ইসলামের যে ধর্মের যে রাজনৈতিক অপব্যবহার সেই অপব্যবহারটা জামাত ইসলাম বলছে তা যদি জামাতে বাংলাদেশ নাম বলতো আমি এইসব নিয়ে কিছু বলতাম না যখনই আপনি ইসলাম ব্যবহার করবেন তখন ফরজ ওয়াজিব এগুলো আপনাকে কঠোরভাবে মেনে চলতে হবে অথচ আপনার দলে আপনি আমাকে বাধ্য করতে আমি বলছি না আমি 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 তীব্র প্রতিবাদ জানাচ্ছি যে ইসলাম বিবর্তনশীল ধর্ম না ইসলাম পরিবর্তনশীল ধর্ম না ইসলাম কোনো অর্থনৈতিক আইডিয়া না যেটা নিউ ক্লাসিক্যাল ক্লাসিক্যাল বা আপনি মডার্নিজম কিন্তু ইসলাম কিন্তু তা না আর একটা বলছে যে দেখেন আপনি ছাত্র সংসদ নির্বাচনে যে অর্থের প্রভাব খাটিয়েছেন তা আপনি স্বীকার করলেন তাহলে আবার আপনি কিভাবে বলেন যে আগামী জাতীয় নির্বাচনে বা আমাদের যে কোনো জাতীয় নির্বাচনে জামাতি ইসলামের যে অর্থের প্রভাব এবং সে অর্থের কিন্তু বাংলাদেশের মানুষ তাহলে জানতে চায় যে আপনি যে অর্থের ব্যবহারটা স্বাগত জানালেন আপনি চিঠি দেন উনি জানাই দিবে তো উনি তো বলেন না যে উনি রাখবে না না আপনি ছাত্র সংসদ নির্বাচনে তিনি বলছেন যে ছাত্ররা

এটা যদি আপনার

তিনি ইনোভেশন করবেন ইনোভেশন কে ইসলামের পরিভাষায় কি বলে চিষির ভালো জানে নতুন কোন কিছু ইনোভেশন ইসলামে করা যায় কিনা আমি যখন বললেন সেটা নিয়ে একশো রকমের তরিকায় তিনশো রকমের কথা আছে যেটা জামাত ইসলাম বলুক যে পদ্মা ম্যান্ডেটরি এখানে কোন তরিকা একটাই তরিকা যে পদ্মা আপনাকে মানতে হবে

আমার মনে হচ্ছে আপনার এই প্রশ্নের উত্তরে আমি বলবো আমার সম্মানিত এই জন্য হয়তো তিনি এই প্রশ্ন উত্থাপন করেছেন ইসলামিক সরিয়ার যে সোর্স গুলো আছে তার প্রথম সোর্স হল কোরআন দ্বিতীয় সোর্স হল হাদিস তৃতীয় সোর্স হল ইসমা চতুর্থ সোর্স হল পঞ্চম সোর্স হল ইশতেহার ইসলামের এই যে অ্যাডপটিভ টেন্ডেন্সি বা অ্যাডপটিভ মেন্টালিটি বা সারকামস্টেন্সিয়াল ইন্টারপ্রিটেশন এটি আসে ইজমা কেয়াস এবং ইস্তেহাদ থেকে যুগে যুগে যারা মুস্তাহিদ থাকেন যারা ইজমা এবং কেয়াস করেন তারা ইসলামের কনটেক্সুয়াল ইন্টারপ্রিটেশন দিয়ে থাকেন আর যে বনের কথা বলা হচ্ছে তিনি কি ছাত্র শিবিরের সদস্য তিনি কি ছাত্র সংস্থার সদস্য তাহলে তিনি কি পোশাক পরবেন তাকে ছাত্র শিবির বলে দিবে

ভাই আমাকে বলতে দিতে হবে শিশির মন্দির যে কথাটা বলল যে ইসলামের প্রাথমিক ধারণা আমাদের মধ্যে নেই এইটা প্রমাণ করতে হবে যে তিনি কোথায় পেলেন যে ইজমা কিয়াস মানতে আমরা বাধ্য তিনি কোথায় পেলেন ইস্তেহাদ মানতে আমরা বাধ্য ইস্তেহাদ এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কোথায় আমি সেটা জানছি অতএব আমি যেটা বলছি যে ইসলাম আপনার কখনো

হ্যালো ভাই ডিবেট করলে সারাদিন ডিবেট করতে পারে কিভাবে বলে যে আমরা এটা পড়িনি উনারাই পড়েছে এই যে ইসলামী ছাত্র শিবির

বা আপনি সুযোগ পান নাই তো সেটা আমি মানছি এডভোকেট মনির একটু যদি আপনি রেসপন্ড করতেন এই ব্যক্তিগত প্রসঙ্গ বাদ দিয়া যে আসলে এটা কোন পরিবর্তন কিনা জামাত ইসলামের ক্যাম্পেইনের ক্ষেত্রে যেটা পুরনো প্রশ্ন ধরে আবার এটা আসতেছে এক মিনিট যদি একটু বলতেন আমরা কথা আগাই আসলে এডভোকেট মনির কি আপনি শুনতে পাচ্ছেন আমাকে

ফ্যান্টাস্টিক আমার মনে হয় আপনাকে এই খাতে আটকায় আপনার ব্যবহার করলে আপত্তি থাকবে ইসলাম ব্যবহার করেন না আমরা আপত্তি নেই ইসলাম ব্যবহার করলে ইসলামকে মানতে হবে না এটাকে ঠিক করে দিবেন হ্যাঁ ভাই ঠিক করতে পারে না